আসসালামু আলাইকুম। আজ আমি ইফতারের জন্য ছোলা বুট বানিয়ে নেব, সাথে কাবাব। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কুচি করে রাখা মরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। একটু কালার হওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে আলু সিদ্ধ করে রাখা। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। বুটের মধ্যে আলু না দিলে বুটটা খেতে ভালো লাগে না, এর জন্য। আর এর সাথে আমি এর মধ্যে আলুটাকে হালকা করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর একটু পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, অল্প অল্প করে দিব, কারণ এটা অল্প অল্প করে না দিলে বেশি দিলে ঝাল লাগবে। যেহেতু আমি মরিচ এখানে কুচি করে দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব একটু পানি, যাতে কষানো হয়ে যায়। কষানোর জন্য মশলার ভাবটা চলে যাওয়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে কষিয়ে নেব ভালোভাবে। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে হালকা একটু কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব ছোলা বুট। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম ছোলা বুটটি। সিদ্ধ করে রাখার ফলে ইফতারে বানাতে তাড়াতাড়ি হয়, তাড়াহুড়ো হয় না। প্রতিদিন সিদ্ধ করার থেকে একবার সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই আমি। এখন ছোলা বুটগুলো বের করে এটাকে ভেজে নেব। দেখেন এটাকে শুকনো শুকনো করে ভেজে নেব। যখন এটার ভিতর থেকে তেল ছেড়ে আসবে। আমি এখানে অল্প পরিমাণে তেল ইউজ করি, বেশি তেল খাওয়া ভালো না, এর জন্য আমি, আপনারা বলতে পারবেন অন্যরকম, কিন্তু আমি তেল কমই খাই, এর জন্য কম পরিমাণে তেল ইউজ করি। দেখেন আমি আগে থেকে কাবাবগুলো গোল করে রেখেছিলাম। এখানে মুরগির মাংসের কাবাব তৈরি করে রেখেছি, সেটা আপনাদের ভিডিও অন্যদিন শেয়ার করা হবে। এগুলো এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর সাথে ভেজে নেব কয়েকটা বড়া, মানে পেঁয়াজও ভেজে নেব কয়েকটা, সেটাও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হয় নাই। ভেজে এটা আজকের ইফতার।